আক্রান্ত প্রত্যেক দিন আক্রান্ত প্রতিদিন আক্রান্ত এবং এপারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগা বর্ডারে আনছেন বলছেন এতে প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানীর আসমতিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লা চৌধুরীর নেতৃত্বে জামাই হিন্দু মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল তার জন্য হাইকোর্টে যেতে হয়নি একত্রিশ তারিখে ওখানে তৃণমূলের সংখ্যালঘু মানে মুসলিম করেছিল ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকের রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে ওপারের ইউনুস যাহা এপারের মমতা ব্যানার্জি তা যারা হিন্দু রয়েছে সবাই যেতে পারে এবারে তো জার্না নেই আমি কেন আমন্ত্রিত করাটা আমি হিন্দু আমি যাব আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি আপনি বাংলাদেশ আন্দোলন করছেন কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাত পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস আপনি জানুয়ারি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো পাকিস্তানকে একাত্তর সালে দাঁড়াতে দেড় বছর লেগেছিল এখানেও একই সময় লাগবে বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের উপরে নিয়ন্ত্রণ তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে বলা আছে ট্রাইং টু ইমপ্লিমেন্টিং দেয়ার ওন এজেন্ডা দ্য ওয়ার্ল্ড কমিউনিটি স্পেশালি দ্য হিন্দু অ্যান্ড দা কনসাস কান্ট্রি দে শুড রিয়াক্ট নাইনটিন সেভেন্টি ওয়ান দিস টাইপ অফ ইন্সিডেন্ট হ্যাপেন In 2024, this same thing happening in Bangladesh. Properly, the world community will react. It's my serious anticipation, and I am hopeful. also